নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি।
এফসিআই অর্থাৎ বন্ধুরা ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়ালি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি, যেখানে তোমাদের কিন্তু ভালো একটা ভ্যাকান্সি তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। পনেরো হাজার প্লাস কিন্তু তোমাদের এখানে শূন্য পদে কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হবে। এবং সাথে সাথে বন্ধুরা এখানে তোমাদের কিন্তু কোনো রকমের ইন্টারভিউ কিন্তু এখানে হবে না এবং স্কিল টেস্টও তোমাদের কিন্তু এখানে থাকছে না। তো শুধু একটা রিটেন এক্সাম রয়েছে। তো কি প্রসেস রয়েছে এখানে সিলেকশনের সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরপর আলোচনা করব এবং পাশাপাশি তোমাদের যোগ্যতা কি লাগবে সেটাও জানাবো। আর এখানে তোমাদের বয়স কিন্তু মিনিমাম কিন্তু আঠারো বছর থাকতে হবে, আঠারো থেকে কত সেটা কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। এবং বেতন কিন্তু তোমাদের ভালো রয়েছে, ষাট হাজার টাকা থেকে কিন্তু তোমাদের এখানে বেতন শুরু হচ্ছে। বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে বন্ধুরা। তো এখানে মিনিমাম যে স্যালারি সেটা কিন্তু হচ্ছে ষাট হাজার থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। তো বিভিন্ন টাইপের পোস্ট এবং তার যোগ্যতা কি রয়েছে এবং পাশাপাশি বয়স থেকে শুরু করে বন্ধুরা সিলেকশন প্রসেস কি রয়েছে, আর সাথে সাথে এই নিয়োগ সংক্রান্ত যা যা আপডেট রয়েছে সমস্তটা কিন্তু ইন ডিটেলসে এই ভিডিওতে কিন্তু আমি পরপর আলোচনা করে দেবো। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দিয়ে দিচ্ছি অফিসিয়াল আপডেট। অফিসিয়াল আপডেটটা তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে। সমস্ত আপডেটগুলো তোমরা কিন্তু জানতে পারবে। ওকে, তো দেখো আমরা অফিসিয়ালি পিডিএফটি বন্ধুরা ওপেন করেছি। তো এখানে তোমাদের দেখো নিয়োগ হচ্ছে এফসিআই তরফ থেকে দু হাজার ছাব্বিশের কিন্তু অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা কিন্তু চলে এসেছে। তো কি আপডেট রয়েছে সমস্ত জানাবো। তো বন্ধুরা দেখো তোমাদের অফিসিয়ালি যে নোটিশ সেটা কিন্তু রিলিজড হবে খুব তাড়াতাড়ি, এই জানুয়ারি মাসে তোমাদের কিন্তু রিলিজ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। অর্থাৎ জানুয়ারি মাসের শেষে না হলে ফেব্রুয়ারির প্রথম দিকে তোমাদের কিন্তু অফিসিয়ালি নোটিশ তোমরা কিন্তু দেখতে পাবে, যেখানে ভ্যাকান্সিস কিন্তু তোমাদের ভালো একটা ভ্যাকান্সিস কিন্তু থাকবে বন্ধুরা। পনেরো হাজার থেকে শুরু করে আঠারো হাজারের মধ্যে তোমাদের কিন্তু এখানে ভ্যাকান্সি থাকবে। তার কারণ বন্ধুরা এখানে কিন্তু সেই দু হাজার বাইশে কিন্তু তোমাদের কিন্তু এই ভ্যাকান্সি নিয়োগটা কিন্তু হয়েছিল, তো তারপর আর কিন্তু নিয়োগ হয়নি, দু হাজার চব্বিশে কিন্তু হয়নি এবং পাশাপাশি এটা কিন্তু দু হাজার ছাব্বিশে, ঠিক আছে, দু হাজার ছাব্বিশে কিন্তু ভালো একটা ভ্যাকান্সি ছাড়বে। তার কারণ হচ্ছে দু হাজার বাইশে তোমাদের কিন্তু ভ্যাকান্সি এসেছিলো, তারপরে কিন্তু এই এটা কিন্তু ছাব্বিশ, তো দীর্ঘ একটা সময় কিন্তু এর মধ্যে চলে গেছে। তো এখানে কিন্তু একটা ভালো একটা ভ্যাকান্সি আসার সম্ভাবনা রয়েছে প্রবল, অর্থাৎ বন্ধুরা পনেরো হাজার প্লাস কিন্তু তোমরা এবার, এবার কিন্তু ভ্যাকান্সি তোমরা পাবে। ওকে, দেখো তার সাথে সাথে আর কি বলছে তোমাদের এখানে দেখো কোনো রকমের ইন্টারভিউ কিন্তু হবে না এবং কোনো রকমের স্কিল টেস্ট কিন্তু এখানে নেই। তো কি রয়েছে সমস্ত পরপর কিন্তু ধাপে ধাপে আমি আলোচনা করে দেবো। ওকে, দেখো এখানে বলছে পোস্ট, কোন কোন পোস্ট রয়েছে এখানে আবেদন করার জন্য তোমরা পোস্ট পাবে। এফসিআই অ্যাসিস্ট্যান্ট, এখানে দেখো ছাব্বিশ নয় দু হাজার বাইশে বাইশে কিন্তু এই রিক্রুটমেন্টটা হয়েছিল এবং এফসিআই ম্যানেজার ডিপোর্ট যে পোস্ট রয়েছে সেটা কিন্তু পাঁচ দশ দু হাজার বাইশে কিন্তু এর এর কিন্তু রিক্রুটমেন্ট বন্ধুরা বা অফিসিয়াল নোটিশ কিন্তু রিলিজ হয়েছিল। তো সেই সময় কিন্তু পরীক্ষা হয়ে গেছে বন্ধুরা দু হাজার বাইশে, তারপর থেকে কিন্তু আর কোনো অফিসিয়াল নোটিশ কিন্তু বন্ধুরা জারি হয়নি।
তো সেই জন্য তোমাদের কিন্তু ভালো একটা ভ্যাকান্সি কিন্তু আসার সমান প্রবল রয়েছে। আর এই ছাব্বিশেই যেহেতু সামনে ভোট রয়েছে, এই ছাব্বিশেই বন্ধুরা ভোটের আগেই তোমাদের কিন্তু অফিসিয়ালি নোটিশ তোমরা দেখতে পাবে, সেটা কিন্তু আমি বলে দিলাম জানুয়ারি টু ফেব্রুয়ারি, অর্থাৎ জানুয়ারির শেষের দিকে তোমরা অফিসিয়ালি নোটিশ দেখতে পাবে, নাহলে ফেব্রুয়ারি প্রথম। ওকে, দেখো এখানে assistant grade three depot post রয়েছে, এছাড়া রয়েছে assistant grade three general post রয়েছে এবং স্টেনোগ্রাফার গ্রেড টু। এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হবে, যেখানে ভ্যাকান্সিস কিন্তু তোমরা পনেরো হাজার প্লাস কিন্তু তোমাদের ভ্যাকান্সিস কিন্তু থাকছে। ভালো দারুণ পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, স্যালারি কিন্তু ভালো তোমরা এখানে নিতে পারবে। ওকে, তো চলো আরও বিভিন্ন প্রসেসগুলো দেখাই। এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে দেখো গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। বলেই দিলাম ভালো একটা তোমাদের কিন্তু স্যালারি কিন্তু তোমরা এখানে পাবে। ওকে, অল ইন্ডিয়া ভ্যাকান্সিস কিন্তু এখানে পাবে, অর্থাৎ বন্ধুরা প্রত্যেকটা স্টেটের ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যারা ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে তোমাদের ডিস্ট্রিক্টের নাম, তার কারণ আমি কিন্তু আমার এই চ্যানেলে ডিস্ট্রিক্ট ভিত্তিক কিন্তু সমস্ত ডিস্ট্রিক্ট বা জেলা ভিত্তিক সমস্ত চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দিচ্ছি। তো এরকম জেলা ভিত্তিক সমস্ত চাকরির অফিসিয়াল আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্টে লিখে দাও। ওকে, পরবর্তী যে কোনো আপডেট আসলে সঙ্গে সঙ্গে তোমাদের মধ্যে আমি কিন্তু প্রোভাইড করে দেবো, অর্থাৎ ভিডিও আকারে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। ওকে, দেখো শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি লাগবে এই পোস্টগুলোতে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা লাগবে গ্রাজুয়েশন পাস। গ্রাজুয়েশন পাস যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স তাকে এখানে আমাদের বলছে আঠারো থেকে আঠাশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর বন্ধুরা গ্রাজুয়েশন যেটা আমি বলে দিই, গ্রাজুয়েশন এটা কিন্তু যে কোনো শাখার প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, সেটা আর্টস হোক, সায়েন্স হোক বা কমার্স হোক, যে কোনো ব্যাকগ্রাউন্ডের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, কিন্তু আর একটা বিষয় বন্ধুরা বলে রাখি, এখানে যে ম্যানেজার যে পোস্ট রয়েছে সেই পোস্টে যদি আবেদন করতে যাও সেক্ষেত্রে কিন্তু একটুখানি তোমাদের মোটামুটি পার্সেন্টেজ কিন্তু প্রয়োজন হবে। ওকে, তো সেটা অফিসিয়াল নোটিশ যখনই রিলিজ হবে সঙ্গে সঙ্গে কিন্তু আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। আর বাদ বাকি পোস্ট কিন্তু যে কোনো শাখার গ্র্যাজুয়েট প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, নর্মাল গ্র্যাজুয়েট পাস যারা রয়েছে। ওকে, বয়স তোমাদের বলেছে আঠারো থেকে আঠাশের মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং এখানে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে কিন্তু ছাড় পাবে। এসসি এসটি এসসি এসটি বয়সে পাঁচ বছর ছাড় পাবে, ওবিসি ক্যান্ডিডেট তোমরা বয়সে তিন বছর কিন্তু ছাড় পাবে। তার মানে এই আঠারো থেকে আঠাশ যেটা বললাম এর সাথে পাঁচ বছর এসসি এসটিটা ছাড় পাবে, অর্থাৎ আঠারো থেকে তোমরা কিন্তু তেত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, আর ওবিসিরা হচ্ছে একত্রিশ বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, পরবর্তী চলো পরবর্তী কি আপডেট রয়েছে দেখো। এখানে তোমাদের তো দেখো এখানে তোমাদের বলা হচ্ছে সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের দেখো তোমাদের দুটি স্টেপ রয়েছে বা ফেজ রয়েছে, ফেজ ওয়ান ফেজ টু রয়েছে। তো প্রথম ফেজে যেটা হবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। দেখো ইংলিশ থেকে তোমার ইংলিশে তোমাদের কিন্তু পঁচিশটা কোশ্চেন থাকবে, আর সময় থাকবে দেখো এখানে তোমাদের বন্ধুরা পনেরো মিনিট সময় থাকবে। ম্যাথামেটিক্স থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে, তোমাদের সময় থাকবে পনেরো মিনিট। রিজনিং থেকে তোমার পঁচিশটি কোশ্চেন থাকবে, সময় থাকবে পনেরো মিনিট। এবং জিকে বা জিএস থেকে তোমাদের দেখো পঁচিশটি কোশ্চেন থাকবে, পনেরো মিনিট সময় পাবে। অর্থাৎ টোটাল হচ্ছে এখানে তোমাদের দেখো কোশ্চেন থাকবে একশো ষাট মিনিট তোমরা কিন্তু সময় পাবে। এখানে দেখো one by four, one by four মানে এখানে তোমাদের চারটি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো, চারটি যদি প্রশ্ন ভুল অ্যান্সার করো, প্রাপ্ত নাম্বার থেকে এক নম্বর তোমাদের কিন্তু কেটে নেওয়া হবে। গেল। এর পরবর্তী দেখো তোমাদের এই যে কোশ্চেন পেপার যেটা সেট হবে সেটা কিন্তু হিন্দি এবং ইংলিশে তোমরা কিন্তু পাবে, বাংলায় কিন্তু এখানে পাবে না। ওকে, এই গেল তোমাদের ফেজ ওয়ান। ফেজ টুর ব্যাপার কি বলছে দেখো, এখানে সেম রয়েছে, কিন্তু এখানে জিএস বা জিকেতে তোমাদের দেখো এখানে তোমাদের কিন্তু কুড়ি নাম্বার বেশি থাকছে, ঠিক আছে। অন্যদের তুলনায় দেখো এখানে পঁয়তাল্লিশ থাকছে তোমাদের হচ্ছে, অর্থাৎ পঁয়তাল্লিশটি কোশ্চেন থাকবে জিকেতে। ওকে, তো তোমাদের এখানে দেখো টোটাল কোশ্চেন থাকবে একশো কুড়ি, নব্বই মিনিট তোমরা কিন্তু এখানে সময় পাবে। এখানেও সেই চারটি প্রশ্ন ভুল অ্যান্সার যদি করো, প্রাপ্ত নাম্বার থেকে এক নাম্বার কেটে নেওয়া হবে। এবং সাথে সাথে দেখো হিন্দি এবং ইংলিশে তোমরা কিন্তু কোশ্চেন পেপার তোমরা কিন্তু পাবে। ওকে, এর পরবর্তী দেখো কাট অফ একশো কুড়িতে কিন্তু মেরিট হবে, অর্থাৎ ফেজ ওয়ান ফেজ টুটা ধরেই তোমাদের কিন্তু এখানে মেরিট লিস্টটা কিন্তু প্রিপেয়ার হবে। ওকে, তো দেখো এখানে তোমাদের কাট অফ কেমন কি যায় দেখে নাও। কাট অফ দু হাজার বাইশের যে কাট অফ ছিল, দু হাজার বাইশে যে কাট অফ ছিল সেটা কেমন ছিল দেখো, এখানে ইউআর আটষট্টি দশমিক দুই পাঁচ, ইডব্লিউএস চৌষট্টি দশমিক সাত পাঁচ এবং ওবিসি তেষট্টি, এসসি চুয়ান্ন এবং এসটি চুয়ান্ন দশমিক দুই পাঁচ, এমন কিন্তু কাট অফ তোমাদের কিন্তু ছিল দু হাজার বাইশে। তারপরে কিন্তু আর কিন্তু কোনো অফিসিয়াল নোটিশ কিন্তু পাবলিশড হয়নি। ওকে, এরপর বলছি দেখো তোমাদের বলছি স্যালারি, স্যালারি কেমন থাকবে দেখো ষাট হাজার থেকে নব্বই হাজার, অর্থাৎ বন্ধুরা এখানে নব্বই হাজার টাকা স্যালারি যেটা থাকবে সেটা হচ্ছে ম্যানেজার যে পোস্ট রয়েছে সেই পোস্টের তোমাদের কিন্তু নব্বই হাজার থেকে স্টার্টিং কিন্তু স্যালারি হবে, ঠিক আছে। আর বাদ বাকি যে পোস্ট রয়েছে সেই পোস্টের মিনিমাম কিন্তু স্যালারি তোমরা কিন্তু ষাট হাজার টাকা পাবে। ওকে, জব লোকেশন কোথায় রয়েছে? অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু এখানে জব লোকেশন তোমাদের কিন্তু থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা স্টেট থেকে আবেদন করা যাবে, প্রত্যেকটা স্টেটে তোমরা কিন্তু জব লোকেশন পেয়ে যাবে। ওকে, প্রমোশন কতদিন পর হবে? তোমাদের কিন্তু আট বছর পর, আট বছর কাজ করার পরে এই ডিপার্টমেন্টে তারপরে তোমাদের কিন্তু প্রমোশনটা দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা অফিসিয়ালি নোটিশ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু রিলিজ হবে। এই জানুয়ারি আমি বলে দিই, জানুয়ারি না হলে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমরা কিন্তু অফিসিয়ালি নোটিশ দেখতে পাবে। তো বন্ধুরা এই এফসিআই এই রিক্রুটমেন্ট সংক্রান্ত আর ডিটেলস কোনো যদি আপডেট যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। আর বন্ধুরা এখানে কিন্তু অফিসিয়াল নোটিশ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, তো যখনই আপডেট আসবে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে। আর যে কোনো সরকারি বা বেসরকারি চাকরির সমস্ত চাকরির অফিসিয়াল আপডেটগুলো যদি আমার এই চ্যানেল থেকে যদি তোমরা পেতে চাও, তার জন্য কী করতে হবে, এখনই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। তার কারণ রাখবে, আর সাথে যে বেল আইকনটি রয়েছে সেটা কিন্তু প্রেস করে অল করে রাখবে। তার কারণ যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে, যে আমরা ভিডিও আপলোড করেছি তার নোটিফিকেশন তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো তার জন্য তোমাদের কী কাজ করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং সাথে বেল আইকনটি প্রেস করে অল করে রাখতে হবে। ওকে, তো এই ছিল সমস্ত আপডেট বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।